আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দৈনন্দিন জীবনে YouTube একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাপস, যা আমরা মোটামুটি সবাই ইউজ করে থাকি। কিন্তু আমরা ইউটিউবের অনেক ইম্পর্টেন্ট টিপসগুলো সম্পর্কে অনেক সময় জানি না, যার কারণে আমাদের অনেক সময় ইউটিউবে অপ্রয়োজনীয়ভাবে ব্যয় হয়ে যায়। অনেক সময় আমাদের ফ্যামিলির বাচ্চারা ইউটিউবে ঢুকতেছে, তারা লং টাইম YouTube দেখতেছে, কিন্তু আমরা সেটা দেখতে পারি না যে তারা কত টাইম ইউটিউবটা ইউজ করতেছে। আজকে আমি এরকম একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব, যেখানে আপনি দেখতে পাবেন আপনি দৈনিক কত টাইম YouTube ইউজ করতেছেন এবং আপনি গত সপ্তাহে কত টাইম ইউজ করেছেন বা এভারেজ আপনি দৈনিক কত টাইম পর্যন্ত YouTube ইউজ করেন। চলেন স্ক্রিনে যাই।
আমি আমার অ্যান্ড্রয়েড ফোনে আপনাদেরকে স্ক্রিনে এটা দেখাচ্ছি। প্রথমে আমরা আমাদের YouTube চ্যানেলে চলে যাব। YouTube অপশনে আসলাম। আর যে কোনো অ্যাপসের কোনো কিছু আপডেট করার সময় অবশ্যই প্লে স্টোর থেকে এই অ্যাপসটা আপডেট আছে কিনা সেটা চেক করে নেবেন। চেক করার পর প্রথমে আমরা YouTube চ্যানেলে ঢুকে আমরা যে ডান পাশে কর্নারে যেই প্রোফাইল অপশনটা, সেখান থেকে আমরা আমাদের প্রোফাইলে ক্লিক করি। প্রোফাইলে ঢোকার পরে আমরা এখান থেকে একটু নিচে গিয়ে ওয়াচ টাইম, এই ওয়াচ টাইমে ক্লিক করব। ওয়াচ টাইমে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল অপশনগুলো শো করতেছে। এখানে দেখেন আমি 1 ঘন্টা 4 মিনিট ডেইলি অ্যাভারেজ টাইম, এটা হচ্ছে আমার 1 ঘন্টা 4 মিনিট করে আমি প্রতিদিন নিয়মিত YouTube ইউজ করে থাকি। আর আজকে আমি 13 মিনিট টোটাল ইউজ করেছি এবং লাস্ট 7 ডেতে আমি 7 ঘন্টা 27 মিনিট টাইম ইউজ করেছি। এভাবে আপনি আপনার ইউটিউবে ডেইলি আপনি কতক্ষণ টাইম ইউজ করেন এবং এটা 7 দিন বা লাস্ট কতদিন আপনি কত টাইম পর্যন্ত এটা ইউজ করছেন, এভাবে আপনি সহজেই দেখতে পাবেন। এর মধ্যে আপনি আরেকটা গুরুত্বপূর্ণ অপশন আছে, যদি আপনি মনে করেন যে আপনি লং টাইম পর্যন্ত YouTube ইউজ করতেছেন বা আপনার বাচ্চা কত টাইম পর্যন্ত YouTube ইউজ করতেছে সেটা আপনি দেখতে চান, তাহলে বা আপনি চাচ্ছেন এর মধ্যে কোনো ব্রেক নিতে, তাহলে আপনি যে reminder me to take a break এই অপশনটাতে ক্লিক করে রাখতে পারেন। এই অপশনটাতে ক্লিক করলে, অন করলে আপনি কতক্ষণ পরে ইউটিউবকে আপনার একটা ব্রেক অ্যালার্টের জন্য রিমাইন্ডার দিবেন সেটা YouTube শো করবে। আপনি এটা 30 মিনিটের জন্য দিতে পারেন বা 45 মিনিট বা 1 ঘন্টা। ধরেন আমি 1 ঘন্টার জন্য দিয়ে অপশনটা অন করে দিলাম। এর মানে হচ্ছে প্রতি 1 ঘন্টা পরে YouTube আমাকে রিমাইন্ডার দিবে যে আপনি 1 ঘন্টা যাবত YouTube ইউজ করতেছেন। এতে আপনি সহজে অনুমান করতে পারবেন যে আপনি এখন পরবর্তী টাইম ইউটিউবে স্পেন্ড করবেন বা করবেন না।
আশা করি আজকের এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়েছে এবং এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন সহজেই আপনি কত টাইম পর্যন্ত ইউটিউবে ইউজ করতেছেন। আমরা নিয়মিত আমাদের এই চ্যানেলে এই টাইপের ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করে থাকি। আশা করি আপনি আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।